আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কখনো কি আপনার মনে হয়েছে আমার জীবন যেন আটকে আছে, কিছুই ঠিক মতো হচ্ছে না? হয়তো আপনি দোয়া করছেন, পরিশ্রম করছেন, কিন্তু ফল আসছে না। কিন্তু হঠাৎ কিছু অদ্ভুত ঘটনা ঘটে যেতে শুরু করে। আপনি বুঝতে পারেন না, কিন্তু আসলে সেগুলো ছিল আল্লাহর পক্ষ থেকে গোপন ইশারা। কখনো কখনো আল্লাহর পক্ষ থেকে আমাদের ভাগ্য পাল্টে দেওয়ার গোপন ইশারা পৃথিবীতে নামতে থাকে। কিন্তু সমস্যা হলো, বেশিরভাগ মানুষ সেই ইশারা চিনতেই পারে না, আর তাই তাদের জীবনে অলৌকিক পরিবর্তনের দরজা খোলা থাকলেও তারা সেটা হারিয়ে ফেলে। আজ আমি আপনাদেরকে জানাবো তিনটি গোপন ইশারা, যা যদি আপনার জীবনে দেখা দেয়, বুঝে নিন আল্লাহ আপনার ভাগ্য বদলাতে চলেছেন। এগুলো সাধারণ ঘটনা নয়, এগুলো হচ্ছে আসমানি বার্তা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ একটি ইশারা মিস করলে হয়তো আপনার ভাগ্যের দরজা আপনি চিনতেই পারবেন না। মানুষ ভাবে ভাগ্য শুধু কপালে লেখা, কিন্তু সত্য হলো আল্লাহ যখন চাইবেন তখন কপালটাই পাল্টে দেবে। আর যদি আপনি সেই সংকেত চিনতে না পারেন তাহলে কী হবে? হয়তো সুখের দরজা খোলা হচ্ছে, অথচ আপনি পেছনে ফিরে যাচ্ছেন। একটি প্রশ্ন করি, আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ হঠাৎ কষ্ট থেকে সুখে উঠে আসে আর অন্যরা বছরের পর বছর একই জায়গায় আটকে থাকে? উত্তর লুকিয়ে আছে এই ইশারাগুলোতে। এই লক্ষণগুলো ছোট্ট নয়। যদি আপনি মিস করেন তাহলে হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ হাতছাড়া হয়ে যাবে। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কাউকে তার অবস্থান পরিবর্তন করেন না যতক্ষণ না সে নিজেই নিজের ভেতরে পরিবর্তন আনে। এখন প্রশ্ন হলো, হয়তো আল্লাহ আপনার ভাগ্য বদলাতে চাচ্ছেন, কিন্তু আপনি কি সেই ইশারাগুলো ধরতে পেরেছেন? তো চলুন শুরু করি প্রথম ইশারা দিয়ে। প্রথম ইশারা, জীবনে অপ্রত্যাশিত ঝড় আসা। কখনো কখনো আল্লাহ আপনার জীবনকে ঝাঁপিয়ে দেন। হঠাৎ চাকরি হারানো, সম্পর্ক ভেঙে যাওয়া, ব্যর্থতা, এগুলো মনে হয় অভিশাপ।
কিন্তু আসলে এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পুরনো দরজা বন্ধ করা, যাতে নতুন দরজা খোলা যায়। যেমন ইয়াকুব আলাইহুয়াসাল্লাম তার প্রিয় সন্তান ইউসুফ আলাইহুয়াসাল্লামকে হারিয়ে কেঁদেছিলেন। সেটা তার জীবনের সবচেয়ে বড় ঝড় ছিল, কিন্তু সেই ঝড়ই তাকে নতুন ভাগ্যের দিকে নিয়ে গিয়েছিল। তাই যদি আপনার জীবনে হঠাৎ ঝড় আসে, বুঝে নিন আল্লাহ আপনার ভাগ্যের পুরনো অধ্যায় বন্ধ করেছেন। যখন আপনার জীবন হঠাৎ করে অস্থির মনে হয়, আপনি যাই করেন শান্তি পান না, তখন বুঝবেন আল্লাহ আপনার মনকে দুনিয়ার পুরনো পথে আটকাতে চাইছেন না। এটি আসলে আল্লাহর পক্ষ থেকে এক ধরনের অভ্যন্তরীণ সিগন্যাল। আপনি বারবার অনুভব করবেন পুরনো জীবন আর আপনাকে টানে না, নতুন কিছু শুরু করার সময় এসেছে। মজার ব্যাপার হলো, মানুষ ভাবে এটা শুধু স্ট্রেস, কিন্তু না, অনেক সময় এটি ভাগ্য পরিবর্তনের প্রথম ধাপ। আপনি কি কখনো এমন অনুভব করেছেন, চারপাশে সব ঠিকঠাক আছে, কিন্তু আপনার মন বারবার বলছে না, এটা আমার জন্য না? যদি হ্যাঁ, তাহলে সতর্ক হন, হয়তো আপনার জন্য দরজা খুলে যাচ্ছে। দ্বিতীয় ইশারা, অদ্ভুতভাবে শান্তি অনুভব করা। যখন মানুষ পরিবর্তনের পথে থাকে, তখন সবচেয়ে বড় ইশারা হলো অন্তরের শান্তি। আপনি চারপাশে ঝড় দেখছেন, কিন্তু ভেতরে এক ধরনের অদ্ভুত প্রশান্তি আসতে থাকে। এটা কোনো সাধারণ শান্তি নয়, এটি হলো আল্লাহর পক্ষ থেকে বিশেষ সাহায্য, যাতে আপনি ভয় না পান। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় গুহার ভেতর ছিলেন, চারপাশে শত্রু, কিন্তু তার মুখে ছিল শান্তির হাসি। তাই যদি আপনি কষ্টের মধ্যেও শান্তি অনুভব করেন, বুঝে নিন আপনার ভাগ্য বদলাতে যাচ্ছে। একটি ছোট্ট প্রশ্ন করে, আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ কষ্টেও খুশি থাকে? কারণ তারা ইশারাটা চিনতে পারে। অনেক সময় জীবন হঠাৎ করে কঠিন হয়ে যায়, চাকরি হারানো, ব্যবসা ব্যর্থ হওয়া, সম্পর্ক ভেঙে যাওয়া। মানুষ ভাবে এগুলো দুর্ভাগ্য, কিন্তু আল্লাহ আসলে আপনার জন্য ভালো কিছু সাজিয়ে রেখেছেন। মহান আল্লাহ বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। যখন আপনার পুরনো পথগুলো একে একে বন্ধ হয়ে যায়, বুঝবেন আল্লাহ আপনাকে নতুন দরজার দিকে ঠেলে দিচ্ছে। এটি ভয়ঙ্কর মনে হলেও আসলে এটি ভাগ্য পরিবর্তনের সেতু। অনেকে ভাবে সব কিছু নষ্ট হয়ে গেল, কিন্তু সত্যি বলতে কি, ভাঙনের ভেতরেই নতুন নির্মাণের ইশারা থাকে।
তৃতীয় ইশারা, অচেনা সুযোগ আপনার সামনে আসা। সবচেয়ে রহস্যময় ইশারা হলো সুযোগের দরজা হঠাৎ খুলে যাওয়া। আপনি ভাবছেন এটা তো অসম্ভব, কিন্তু ঠিক তখনই আল্লাহ অচেনা কোনো সুযোগ আপনার সামনে নিয়ে আসেন। হয়তো এক নতুন মানুষ আপনাকে সাহায্য করবে, হয়তো এমন কাজের সুযোগ আসবে যা আপনি কখনো কল্পনাও করেননি। কোরআনুল কারিমে আল্লাহ বলেছেন, যেই আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য এমন রাস্তা বের করে দিবেন যা সে কল্পনাও করতে পারে না। তাই যদি হঠাৎ অদ্ভুতভাবে সুযোগ আসতে শুরু করে, বুঝেন আপনার ভাগ্যের নতুন দরজা খুলেছে। হঠাৎ কিছু বিষয় সহজ হতে শুরু করে। আগে যা অসম্ভব মনে হতো এখন তা একে একে মিলে যাচ্ছে। সঠিক মানুষ, সঠিক সুযোগ, সঠিক দিক, সব যেন নিচ থেকে এসে জুড়ে যাচ্ছে। আপনি অনুভব করবেন, আমি কিছুই করছি না, কিন্তু সব কিছু যেন নিজে নিজে সহজ হয়ে যাচ্ছে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তার জন্য তিনি একটি রাস্তা বের করে দিবেন এবং অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেবেন। বলুন তো, আপনার জীবনে কি কখনো এমন হয়েছে, সব দরজা বন্ধ থাকলেও হঠাৎ করে এক নতুন দরজা খুলে গেছে? যদি হ্যাঁ, তাহলে সম্ভবত আল্লাহ আপনার ভাগ্যকে নতুন দিকে ঘুরিয়ে দিয়েছেন। তো প্রিয় দিনী ভাই ও বোন, আপনার জীবনে যদি এই তিনটি ইশারা দেখা দেয়, অপ্রত্যাশিত জ্বর আসা, অন্তরে অদ্ভুত শান্তি আসা, অচেনা সুযোগের দরজা খোলা, তাহলে বিশ্বাস রাখুন আপনার ভাগ্য বদলাতে চলেছে। এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য এক নতুন সূচনা। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সেই ইশারাগুলো চিনতে প্রস্তুত, নাকি ভয় পেয়ে পেছনে সরে যাবেন? একটি কথা ভাবুন, যদি আজকে আপনার জীবন বদলানো শুরু হয়, আপনি কি মানসিকভাবে প্রস্তুত? আল্লাহ যখন কারো ভাগ্য বদলাতে চান তখন শুধু ইশারা দেন, বরং তার কাছে টেনে নেন এক গোপন উপায়ে। কিন্তু সেই গোপন উপায়টা কি, সেটা আমি বলবো পরবর্তী ভিডিওটিতে। যদি ভিডিওর প্রতিটি কথা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে আজই তওবা করুন, নামাজে মন দিন আর আল্লাহর ইশারাগুলো চিনতে চেষ্টা করুন, কারণ আপনার ভাগ্য বদলানোর সময় একেবারেই কাছে।